আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মনটাই আমার চায় যে শুধু যেতে মদিনায়, হায়রে অবুঝি মনে রে বুঝেই যত সে তো বোঝে না নবীজি। আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। না জানি তো বাইতে নৌকা, না জানি সাঁতার, হায়রে দয়া করে পার করিও জাহান্নাম মাজার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। আপন নূর দিয়া আল্লাহ করিয়া সৃজন, আরশের পরে কুরসির তরে রাখিলেন গোপন নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়। আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ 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 ইয়া নবী সালাম কা ইয়া রাসূল কা ইয়া হাবিব সালাম আলাইকা সালামুল্লাহ আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। যেতে যদি পারতাম মদিনা, শীতল হইত কোন পথে যাব মদিনা, রাস্তা যে খুঁজিয়া পাই না ইয়া নবী সালাম আলাইকা। সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালামুল্লাহ। নবী গো সালাম হাজার বার, রাসূল গো সালাম লাখো বার, জানাই যে সালাম কোটি বার, তার তোরে শকর হাজার বার। ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালামুল্লাহ। মুস্তাফা জানি রহমত পে সালাম মুহে বজ মে হেদায়ত পে গাও সব আজম ইমাম মুস্তাফা का जलवाए शान कुदरत तेरा नाम मुस्तफा जाने को सलाम मुहे बच में हैरात पे दौलती कल्बों में अजमते मुस्तफा हिकमते आला हज़रत तेरा सलाम मुस्तफा जाने तेरा को सलाम मुहे बच में या पाक पंजतन लाखों सलाम, या पाक पंजतन लाखों सलाम, या पाक पंजतन लाखों सलाम, या पाक লাখ সালাম। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। ইয়া হুসাইন শাহ হুসাইন লাখ সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখ সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখ সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখ সালাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ। এই আমলগুলো করতে কি করব? উৎসাহিত করব। বিশেষ করে যারা মা বোনেরা যারা আছে তারা ঘরে বেশি বেশি করে রোজা রাখবে, নফল ইবাদত করবে, দুরূদ পড়বে, জিকির করবে, কোরআন তেলাওয়াত করবে, দান সাদকা করবে। আর যদি সম্ভব হয় মহরমের দশ তারিখে যার যার বাড়িতে একটা মিলাদের আয়োজন করে দিবে, তাই তো? দশ তারিখটা বড় নেয়ামত না? অনেক বড় নেয়ামত। পৃথিবীতে সর্বপ্রথম রহমত বর্ষিত হয়েছে মহরমের দশ তারিখে। কোন রহমত? বৃষ্টি। সর্বপ্রথম পৃথিবীতে বৃষ্টি আসছে কখন? মহরমের দশ তারিখে। এই মহরমের দশ তারিখে কিয়ামত হবে। মহরমের দশ তারিখে কারবালা হয়েছে। তা আমার আজকে উদ্দেশ্য ছিল, গতকালকে যখন আমি আলোচনাগুলো শুনলাম ওই বক্তাদের, আমার কাছে অবাক লাগলো, এখানে একটা মানুষও প্রতিবাদ করার ছিল না যে তারা এইভাবেই ইয়াজিদকে ভালো সাজানোর জন্য, নির্দোষ প্রমাণ করার জন্য বিভিন্ন অ্যাঙ্গেলে কথা বলতেছে, কিন্তু একজন মানুষও কি দাঁড়িয়ে বলতে পারলো না যে হুজুর এই ইয়াজিদকে নিয়ে কথা বলার কি কোনো মানে আছে? আমি অবাক লাগলো, ইয়াজিদ নাকি কি করতে চায়নি, হোসেনের সাথে রক্তপাত করতে চায় নাই, এই রক্তপাত নাকি ঘটিয়েছে সীমার। নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই সমস্ত মুনাফিক মার্কা মৌলবীদের থেকে দূরে থাকতে হবে। তাদের আকীদা একবারে গলদ, একবারে পৌঁছা। এই আকীদার মানুষগুলো, এই মৌলবীগুলো বেঁচে থেকে কোনো লাভ নেই। আমার কাছে কালকে আবারও মনে হয়েছে আমার নবীজির ওই হাদিস, আমার নবীজি বলেছেন কিয়ামতের পূর্বক্ষণে পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হবে আলেমরা। কারা? কথা বলে না, কারা? আলেমরা। কারা দুনিয়ার জন্য, অর্থের জন্য তারা ইসলাম বিক্রি করবে। সকালে ইমানদার থাকবে, বিকালে বেঈমান। বিকালে ইমান নিয়ে ঢুকবে, সকালে আবার বেঈমান হয়ে বের হবে। আজকে আমি সেই অবস্থায় দেখতে পাচ্ছি। আরে ভাই, দুনিয়া নিয়ে তুমি কি করবা? কি করবা তুমি দুনিয়া নিয়ে? তবে হ্যাঁ, তারা যতই বক্তব্য দেখ না কেন ইয়াজিদকে নিয়ে, কিন্তু এই দেশে অসংখ্য নবী প্রেমিক, অলি প্রেমিক, আহলে বাইত প্রেমিক আছে। আজকের দিনই অসংখ্য মানুষ আমার কাছে দোয়া চেয়েছে, অনেকে হাদিয়াও পাঠাইছে। কি করেছে?
অনেকে
অনেকে হাদিয়াও পাঠাইছে আজকের দিনে যে হুজুর মুহররমের দশ তারিখ একটু আপনার সাথে যুক্ত থাকলাম।
কি করলাম? এগুলো হচ্ছে প্রেমের বহিঃপ্রকাশ। কি প্রেম? আহলে বাইতের প্রতি প্রেম, ভালোবাসা। আবার ঘুমিয়ে গেছে প্রেম, সেটাকে জাগিয়ে তোলার জন্য আজকের এই পরিবেশটা যথেষ্ট, ঠিক না? তো সম্মানিত উপস্থিতি, কালকে আবার প্রোগ্রামে আল্লাহ যদি কবুল করে নতুন কোন কারবালার অংশ নিয়ে আলোচনা করব, কারণ একদিনে এমনিতে অনেক লম্বা সময় হয়ে গেছে। আল্লাহ আমাদের সবাইকে নবী প্রেমিক, আহলে বাইত প্রেমিক হয়ে পথ চলার, জীবনযাপন করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। আমি এখন একটু ছোট্ট করে জিকির করব, জিকির করে কিয়াম করে আমরা মোনাজাত দিয়ে দিব, তাই তো?